দশ আগস্ট রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল পরিদর্শনে আসেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় হাসপাতাল কর্তৃপক্ষ ছাড়াও সাংবাদিক ও নানা পেশার মানুষের সঙ্গে মত বিনিময় করেন তিনি। প্রধান উপদেষ্টার নির্দেশে শনিবার রংপুর মেডিকেলের স্বাস্থ্যসেবা বিভাগের অতিরিক্ত সচিব ডাক্তার মোহাম্মদ জিয়াউদ্দিনের নেতৃত্বে একটি কমিটি আসে সার্বিক বিষয় নিয়ে তদন্তে। ভুল রক্তের গ্রুপ নির্ণয় এবং সেই গ্রুপের রক্ত রোগী শরীরে প্রবেশ করায় মৃত্যু হয় ফাতেমা বেগম নামে এক রোগীর। ব্লাড ট্রান্সফিউশন বিভাগের গাফিলতিতে তার মৃত্যু হয়েছে বলে অভিযোগ করেন স্বজনরা। ফাতেমা বেগমের সন্তান আব্দুল্লাহ আল জিসামের সঙ্গে কথা বলে তদন্ত কমিটি।
ওনারা নিউজে স্বীকার করছে, আমাদের কাছে কাগজ আছে। তো এখানে আমি তদন্তের তেমন কিছু দেখি না যে এখানে তদন্ত করে একটা রেজাল্ট বের করতে হবে। সবাই জানে যে অ্যাকচুয়ালি কী হয়েছে।
এদিকে নামে সরকারি হাসপাতাল হলেও টাকা ছাড়া মিলছে না কোনো সেবা। ভুক্তভোগীদের অভিযোগ, ওষুধ সহ সব ধরনের টেস্ট করতে হচ্ছে নিজের খরচে।
পাবলিকের তো কোনো সুবিধা নেই এই জায়গায়, ওষুধ বিশুদ্ধ নাই, ডাক্তারি প্র্যাকটিশন করতে যান, এখন ওষুধ নিয়ে আসেন, সারাদিন দৌড়ান।
এখানে তো সব ধরনের সমস্যা, যেমন টয়লেট টয়লেট সবগুলো অপরিষ্কার টয়লেট, একটা টয়লেটও তো যাওয়া যাইতেছে না।
বেড নিয়ে যাচ্ছে, তবুও পিছন পাশে কথা টাকা দেন, টাকা ছাড়া ইয়াটা পেশেন্টটাকে গাড়িতে উঠাচ্ছে না। হ্যাঁ, এই বলতে টাকা দেন তারপর গাড়িতে উঠাচ্ছে।
ফাতেমা বেগমের মৃত্যুর সঠিক কারণ খুঁজে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেয়ার আশ্বাস স্বাস্থ্য বিভাগের।
সেই মৃত্যুর পিছনে আসলে কোনো অবহেলা আছে কিনা সেই জিনিসগুলোকে চিহ্নিত করার জন্য মন্ত্রণালয় থেকে যে তদন্ত কমিটি গঠন করেছে, কোন জায়গাগুলোতে এই সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে পরে সেগুলোকে অ্যাড্রেস করার জন্য আমরা সুপারিশ করব।
টিউমার অপারেশনের জন্য গত বাইশ জুন রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হন ফাতেমা বেগম। ভুল রক্তের গ্রুপ নির্ণয় এবং সেই গ্রুপের রক্ত তার শরীরে প্রবেশ করায় গুরুতর অসুস্থ হয়ে পড়েন। পরে তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেলে নেওয়া হলে দশই জুলাই তার মৃত্যু হয়। রেদওয়ান হিমেল, সময় সংবাদ, রংপুর।